আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুবই মজার হচ্ছে গরুর মাংসের ঝুড়া ভুনা রেসিপি শেয়ার করব। এটা খেতে খুবই মজা লাগে, পরোটা, লুচি, নান সব কিছুর সঙ্গেই অনেক মজা লাগে। তাহলে মূল রেসিপিতে চলে যাই। গরুর ঝুড়া মাংস রান্না করব, তার জন্য আমি 2 কাপ পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি 3টা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, তেজপাতা 3টা দিয়ে দিচ্ছি। 2 টুকরো হচ্ছে দারচিনি দিয়ে দিচ্ছি, একটা বড় এলাচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 8 টুকরা এলাচ নিয়েছি, লং নিয়েছি 6 টুকরা, আর 10-15 মতো হচ্ছে গোলমরিচ নিয়েছি। তো এটা আমি দিয়ে একটু ভালোভাবে নেড়ে এটা লাল করে ভেজে নিব। লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখানে হচ্ছে 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আমার 2 কেজি মাংস, এই কারণে আদা রসুনের পেস্টটা আমি একটু বেশি দিচ্ছি। একটু নেড়ে নিব। নেড়ে এখন আমি হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 1 টেবিল চামচ নিয়েছি ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর হচ্ছে আধা চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে আমি একটু নেড়ে নিব। নেড়ে এখন আমি একটু পানি দিয়ে দেব, মশলাটা যাতে পুড়ে না যায়। এই পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা দিয়ে দেবো এর ভিতর। এখানে আমি 2 কেজি পরিমাণের মাংস নিয়েছি। তো মাংস এখন আমি ভালোভাবে এটা নেড়ে নিব। মাংসটা ভালোভাবে নেড়ে নিয়েছি, এখন ঢেকে দিব। এই যে মাংস থেকেই আমার পানি বের হয়ে গিয়েছে, তো এই মাংসর পানিটা আমি শুকাইয়ে তারপরে ভুনা করার জন্য পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো এইটা দিয়ে মানে এই পানি দিয়েই আমি হচ্ছে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আবার ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। এরপরেও আমি আবার এর ভিতর পানি দিব। মাংসটার থেকে যে পানি কষানোর জন্য পানি দিয়েছিলাম সেটা শুকিয়ে গিয়েছে। এখন আমি সামান্য আরেকটু পরিমাণ পানি দিয়ে দেব এর ভিতর। দিয়ে এটা ভালোভাবে হালকা জালে রেখে দিব।
এটা হালকা জালে নেড়ে কষিয়ে ভালোভাবে নাড়তে নাড়তে কিন্তু ঝুরি ঝুরি হয়ে যাবে। এখন আমি এর ভিতরে যে লাস্টের দিক হয়ে গেছে, মানে মাংসটা অনেকটাই হচ্ছে ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। তো আমি এখানে হচ্ছে 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দেব। দিয়ে এটা শুধু নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, নেড়ে নেড়ে হচ্ছে একটু শুকনা ভাজা ভাজা করে ফেলবো। তো মাংসটা আমার রান্না করা হয়ে গিয়েছে, ঝোড়া ঝোড়া রান্না। এই যে হচ্ছে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আমি কাছে নিয়ে, মাংসটা কিন্তু আস্ত নেই, হচ্ছে ঝুরি ঝুরি হয়ে গিয়েছে। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন এইভাবে। এটা কিন্তু অনেক মজা লাগে পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।